জয় হিন্দ স্টুডেন্ট। আগের দিন অর্থাৎ 6ই মার্চে পর্ষদ একটা নোটিফিকেশান জারি করেছে এবং নোটিফিকেশান অনুযায়ী যে এক্সামটা class11-এর 2024 এবং 2025-এ কন্ডাক্ট হবে, অর্থাৎ যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো 2024 সালে, প্রায় দেখো প্রায় 25টা দিন কেটে গেছে, তারপরে পর্ষদ বললো কি না যে 100% semester wise হিসেবে এক্সামটা হবে। অর্থাৎ এখন আর এক বছর পেরিয়ে জানুয়ারিতে বা ডিসেম্বরে এক্সাম হবে না। কবে এক্সাম হবে না, 6 মাস অন্তর অন্তর semester wise exam হবে। এবং কি বললো যে এর এক্সামের প্যাটার্ন কী রয়েছে, সিলেবাস কী রয়েছে, সব কয়েকদিনের মধ্যে আপডেট দেওয়া হবে। তোমরা এখন এই স্ক্রিনের মধ্যে খেয়াল করো, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে West Bengal Council of Higher Secondary Education এর তরফ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে এবং তার ডেট হলো 6 March 2024। সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে আমি পড়ছি, শোনো। On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of West Bengal has given us the permission vide memo number this dated 6 March 2024. তাহলে এই ডেটে যে নোটিফিকেশান এসছে সেটা কি না to introduce the semester system. এই কি পয়েন্টটা মাথায় রাখবে, কি বললো, to introduce the semester system at the higher secondary level from the academic season 2024, তার মানে 2024-25 সাল এ ফর class11, যারা একাদশ শ্রেণীর ছাত্র বা ছাত্রী রয়েছে, অ্যান্ড সাবসিকুয়েন্টলি মানে পর পর from the academic season 2025/2026 for class 12। তার মানে যারা এখন ক্লাস 11-এ আছো 2024 এবং 2025 সালে উঠবে, যারা মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ উঠবে, এবং বললো তারা 2025 সালে যখন কোন ক্লাসে যাবে, ক্লাস 12-এ যাবে, তাদের জন্য কি ইন্ট্রোডিউস করা হলো না এই সেমিস্টার সিস্টেমটা ইন্ট্রোডিউস করলো পর্ষদ। এবং বলেছে the detailed syllabus and semester wise implementation strategy will be uploaded soon. তার মানে সিলেবাসটা এখনও দেওয়া হয় নাই, সেমিস্টার সিস্টেম সিলেবাস এটা খুব শীঘ্রই আপডেট দেওয়া হবে। এবং নিচে আমাদের প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্যের সিগনেচারও রয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো, যারা এই মুহূর্তে class11 থেকে 12-এ গেছে তাদের জন্য এই নোটিফিকেশানটা নয়, যারা 2024 সালে 11-এ যাবে এবং 25 সালে 12-এ যাবে তাদের জন্য এই নোটিফিকেশানটা। সিলেবাস এবং সেমিস্টার হিসেবে যে প্যাটার্ন সেগুলো পরে আপডেট দেওয়া হবে, কিন্তু তাদের যে এক্সামটা হবে সেটা কীভাবে হবে, সেমিস্টার সিস্টেমে হবে, অর্থাৎ 6 মাস পর পরে তাদের এক্সাম কন্ডাক্ট করা হবে। অর্থাৎ এই স্ক্রিন থেকে তোমরা বুঝতে পারছো যে এই নোটিফিকেশানটা পর্ষদ জারি করেছে। এবং এর সঙ্গে আমি তোমাদেরকে কিছু জিনিস বলবো যে ধরো ক্লাস 11-এ যে স্টুডেন্টরা এই বইটা, ধরে নাও এটা একটা ফিজিক্স বই তোমরা দেখতে পাচ্ছ ছায়া প্রকাশনীর, এই বইটা কভার করে এক বছর পরে ক্লাস 11-এর জন্য রেডি হয়ে গিয়েছিল, সেই সিস্টেম, সেই প্যাটার্ন আর চলবে না। কারণ এখানে যে সিলেবাসটা দেওয়া রয়েছে, এই সিলেবাসটার এখন বিভাজন হয়ে যাবে, অর্থাৎ এই সিলেবাসটাকে এখন বাইফার্কেটেড করে দেবে, মানে 6 মাসের জন্য, প্রথম 6 মাসের জন্য সেমিস্টার 1, পরবর্তী 6 মাসের জন্য সেমিস্টার 2 হিসেবে ভেঙে দিবে। অর্থাৎ সেমিস্টার 1-এ কিছুটা সিলেবাস থাকবে, সেমিস্টার 2-এ কিছুটা সিলেবাস থাকবে। তাহলে এইবার ধরো কোনো স্টুডেন্ট, আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, ধরে নাও একটা চ্যাপ্টার থার্মোমিতি স্টুডেন্টটা আগে কভার করে নিল, কিন্তু দেখা যাচ্ছে এই থার্মোমিতি পার্টটা তার সেমিস্টার 2-এ রয়েছে। তার মানে কি, সেমিস্টার 1-এ যে সিলেবাসের মধ্যে চ্যাপ্টারগুলি রয়েছে তোমাকে সেটাকে আগে কভার করতে হবে, তারপরে সেমিস্টার 2-এ যেটা রয়েছে। বোঝা যাচ্ছে আমি কি বললাম? কারণ তোমার খালি ফিজিক্স দেখলে হবে না, তোমাকে বায়োলজি দেখতে হবে, কেমিস্ট্রি দেখতে হবে, যদি ম্যাথমেটিক্স না অপশনালে সেটাকে দেখতে হবে। অর্থাৎ সেমিস্টার 1-এ তোমার যে সিলেবাস রয়েছে তোমাকে আগে সেইটাকে কী করতে হবে, কভার করতে হবে। তারপর তোমার হাতে যদি সময় থেকে থাকে তুমি তখন কি করবে, সেমিস্টার 2 এর সিলেবাস দেখবে। এবং এর সঙ্গে তোমাদের সিলেবাসের আপডেট অনুযায়ী দেখো, যখনই সিলেবাস আপডেট হবে, সেমিস্টার হিসেবে চেঞ্জেস হবে, বইও কিন্তু অটোমেটিক্যালি কী হবে, চেঞ্জ হয়ে যাবে। তার জন্য আমি তোমাদেরকে আগেও বলেছি যে এখন হঠাৎ করে একটা নতুন বই নিবে না, কারণ কি হতে যাচ্ছে বা কি হতে পারে এখনও অনিশ্চয়তার মধ্যে রয়েছে সবাই। তার জন্য এখনও তোমরা যারা বই নাওনি, ওয়েল অ্যান্ড গুড, যারা পড়াশোনা করতে পারছো না পুরানো বই ম্যানেজ করে নাও, ওইখান থেকে টপিক বেছে বেছে তোমরা পড়ে নিতে পারো, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু তোমাদেরকে আরও কয়েকটা দিন ওয়েট করতেই হবে, কারণ তোমাদেরকে সিলেবাসটা জেনে নিতে হবে। এবার দেখো, বিভিন্ন কোচিং সেন্টারে, স্কুলে যেইভাবে এত বছর ধরে গতানুগতিকভাবে পড়াশোনা হয়ে আসছে, সেই সিস্টেম আর চলবে না, একদমই চলবে না। কারণ semester wise যখন হয়ে যাবে, সিস্টেম পড়াশোনার যে প্যাটার্ন সেটাও কী হবে, পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তার মানে আগের যে প্র্যাকটিস বা আগের যে পড়াশোনার ধাঁচ ছিল সেটা কিন্তু আর চলবে না। এখন নতুন করেই আবার পড়াতে হবে, নতুন করে স্টুডেন্টদেরকে বোঝাতে হবে, নতুন করে সব কিছু স্টুডেন্টদের জন্য তৈরি করে নিতে হবে। এইটা স্কুলের টিচারদের জন্য যতটা সত্য এবং প্রাইভেট টিউশন টিচারদের জন্য ততটাই সত্য। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এবং ধরো যে স্টুডেন্টরা class11-এ 2024-25-এ রয়েছে, তারা পরের বছর অর্থাৎ 2025-26-এ কোথায় যাবে, ক্লাস 12-এ, এবং ক্লাস 12-এ গিয়েও তারা সেমিস্টার সিস্টেমে এক্সাম দিবে। যারা এখন 11-এ আছে তাদের জন্য নয়, যারা এখন 11-এ উঠবে তাদের জন্য এই নিয়মটা চালু হবে। আশা করি বুঝতে পারছো। এবং সেমিস্টারের সিলেবাসটা আসুক, সিলেবাসটা আসলে আমি নিজের দিক থেকে অনেকটাই চেষ্টা করব যে তোমাদেরকে ম্যাথমেটিক্স এবং অন্যান্য সাবজেক্টটা কভার করিয়ে দেওয়া। তোমরা যদি আমার ভিডিও থেকে উপকৃত হও বা মনে করো যে হ্যাঁ স্যার আমাদের এই ক্লাসগুলি প্রয়োজন আছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। যত শীঘ্রই সম্ভব আমি তোমাদের সিলেবাসটা আসার পর থেকে এই চ্যানেলে তোমাদেরকে ভিডিওসগুলো প্রোভাইড করার চেষ্টা করব।